তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যখন ফেসবুকে একটার পর একটা ভিডিও দেখি, সেই ভিডিওগুলো অটোমেটিকলি প্লে হয়ে যায়। তো আমরা আজকের পর থেকে ভিডিওগুলো, আমরা যখন ফেসবুকে ভিডিও দেখব, সেই ভিডিওগুলো আর একটার পর একটা অটোমেটিকলি প্লে হবে না। তো জাস্ট একটা সেটিং করে নিলেই আপনারা হচ্ছে যে ভিডিওগুলো, আপনার যেই ভিডিওটি প্রয়োজন দেখার, শুধু সেই ভিডিওটা জাস্ট এক ক্লিক করেই দেখতে পারবেন, অন্য ভিডিওগুলো অটোমেটিকলি প্লে হবে না। সেই জন্য যে কাজটি করতে হবে, তো আমাদের ফেসবুকের যে প্রোফাইল লোগোটি আছে সেটিতে ক্লিক করব। এরপর এখান থেকে সেটিংস অপশনটিতে ক্লিক করব। তারপর আপনারা চলে আসবেন এখানে যে মিডিয়া অপশনটি আছে সেটিতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নেভার অটো প্লে ভিডিওস যে অপশনটি আছে, এখান থেকে এটাকে টিক মার্ক করে দেবেন। ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে like, share, subscribe and all notification বাটনটি ক্লিক করে দেবেন। তো আমাদের কাজটি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে কিনা সেটা দেখার জন্য আমাদের ব্যাকগ্রাউন্ডটি ক্লিয়ার করে আমরা আবার আমাদের ফেসবুকে প্রবেশ করব। তারপর দেখব আমরা যে আমাদের ভিডিওগুলো অটোমেটিকলি প্লে হয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো কিন্তু আর অটোমেটিকলি প্লে হচ্ছে না। এখানে আপনার যে ভিডিওটি প্লে করার ইচ্ছা হয়, যেটা আপনার প্রয়োজন, সেই ভিডিওটাকে আপনি জাস্ট ক্লিক করে দিবেন, অটোমেটিকলি তখন ওই ভিডিওটি প্লে হয়ে যাবে। তো এইভাবে আপনারা ইচ্ছে করলে আপনাদের মোবাইলের সমস্যাটি দূর করতে পারেন।